এই দিনটার অপেক্ষায় হয়তো ছিল আরসিবি ফ্যানেরা। বন্ধুরা, আজকের দিনের অপেক্ষায় এতদিন ধরে আইপিএল খেলা দেখেছে আরসিবির ফ্যানেরা রাতের পর রাত জেগে, আজ তা সার্থক হলো। কেন বন্ধুরা? সেটা হচ্ছে যে 2024 আইপিএলের প্লে অফে পৌঁছে গিয়েছে আরসিবি। এর থেকে হয়তো আর খুশির সংবাদ আরসিবি ফ্যানেদের কাছে হতে পারে না। কেননা এবারের যে আরসিবির পারফরমেন্স ছিল প্রথম দিকের ম্যাচগুলি, সেই ম্যাচগুলিতে কিন্তু লাগাতার হার এবং ঠিক তারপরে কোন ম্যাচ জিতছে জানি না, কিন্তু শেষের দিকে টানা 6-6টি ম্যাচ জিতে কিন্তু এই মুহূর্তে আইপিএলের প্লে অফে জায়গা করে নিল বিরাট কোহলির দল আরসিবি, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু এই মুহূর্তে 2024-এর প্লে অফে পৌঁছে গেল। আজকের যে ম্যাচটি ছিল সেটা ছিল হচ্ছে সিএসকে এবং আরসিবির মধ্যে, যেটা কিন্তু মরণ বাঁচন একটি ম্যাচ, যেখানে যে দল জিতবে সেই দলই কিন্তু প্লে অফে জায়গা করে নেবে। আরসিবির কাছে কিন্তু সেই চ্যালেঞ্জটা একটু বেশি পরিমাণে ছিল, কেননা আরসিবিকে শুধুমাত্র জিতলেই হবে না, সেখানে কিন্তু 18 রানে জিততে হবে, এরকম একটা কন্ডিশন ছিল। তো আমরা সেটা আজকে দেখলাম যে আরসিবি কিন্তু সেটা পেরেছে এবং 18 রানে কিন্তু, 18 রানে নয়, সেখানে 27 রানে কিন্তু সিএসকেকে হারিয়ে এই মুহূর্তে প্লে অফে জায়গা করে নিত। খেলার যদি আমি একটু দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে আরসিবি প্রথমে ব্যাট করে কিন্তু 3 ওভারে 30 রান করে, 31 রান। তো তারপরে কিন্তু বৃষ্টি শুরু হয়। তো বৃষ্টির পরে কিন্তু আবার খেলা শুরু হয়, সেখানে কিন্তু খেলা নেমে প্রথম দুটো ওভার কিন্তু তারা ঠিকঠাক মতো রান করতে পারে না, কিন্তু তার উপরে কিন্তু সেট হয়ে যায় ডুপ্লেসিস এবং বিরাট কোহলি। সেখানে কিন্তু ডুপ্লেসিসের 50 এবং বিরাট কোহলি অল্পের জন্য 50 করে দেন, 47 রানে কিন্তু কী হলো না সে আউট হয়ে গেল। তো সেইখানে কিন্তু বিরাট কোহলি মন ভেঙে যায় এবং তারপরে কিন্তু রজত পাটিদার এবং তার সঙ্গে সঙ্গ দিয়ে কিন্তু দারুণ খেলে এবং সেখানে আমরা শেষ মুহূর্তে দেখলাম যে 20 ওভারে কিন্তু 218 রান করে এবং 218 রান 19 রান কিন্তু টার্গেট দেয় সিএসকে। অন্যদিকে সিএসকে প্রথমে ব্যাট করতে নেমেই কিন্তু প্রথম বলে কিন্তু ঋতুরাজ আউট হয়ে যায়। তো সেখানে কিন্তু ম্যাক্সওয়েল প্রথম ওভারে কিন্তু সাফল্য পায় এবং দলে একটা পজিটিভ এনার্জি আসে এবং সেখানে কিন্তু তারপরে কিন্তু মোটামুটি সিএসকের ফেভারে কিন্তু ম্যাচটা থাকে, কিন্তু শেষ মুহূর্তে এসে কিন্তু সেখানে টুইস্ট হয়। আর তার মধ্যে সিএসকে যে দুটো উইকেট গিয়েছে সেই দুটো উইকেট খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে রাচিন রবীন্দ্র দারুণ খেলেছে, 58 রান করেছে এবং সেখানে কিন্তু শিবম দুবে, এই দুজন প্লেয়ার যদি সেই সময় ব্যাক টু ব্যাক আউট না হতো তাহলে কিন্তু আমার মনে হয় আজকের ম্যাচটা জেতা কোনো পক্ষে সম্ভব হতো না। এবং শেষে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে মাহি অর্থাৎ মহেন্দ্র সিং ধোনির কিন্তু কামাল দেখলাম। শেষে যদি মহেন্দ্র সিং ধোনি সে ক্যাচ আউট যদি না হতো তাহলে কিন্তু সেখানে কিন্তু ম্যাচটা আমার মনে হয় না আরসিবির পক্ষে যেত। যাই হোক, সেখানে আউট হয়ে যায় এবং আমরা শেষে গিয়ে দেখতে পেলাম যে আরসিবি কিন্তু ফাইনালি 27 রানে কিন্তু পরাজিত করে এই মুহূর্তে প্লে অফে জায়গা করে নিয়ে সে দীর্ঘ 17 বছর, অর্থাৎ এই যে 17 বছর যে আইপিএল অনুষ্ঠিত হচ্ছে সেই 17 বছরে কিন্তু করা কাটেনি সিএসকের। তো এবারে কিন্তু প্লে অফে উঠেছে, আশা রয়েছে যদি ভালো খেলতে পারে সামনে প্লে অফে তাহলে কিন্তু এবারে কিন্তু আইপিএল বিরাট কোহলির নামে লিখে যেতে। বিরাট কোহলি কিন্তু বলেছে যে সে কোনো অসম্পূর্ণ জিনিস রেখে যেতে চায় না, অর্থাৎ এই যে আইপিএল খেলছে তার নামে কিন্তু একটাও ট্রফি নেই, অথচ সে কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছে এবারে এবং সর্বোচ্চ রানের রেকর্ড রয়েছে তার কাছে আইপিএলে। সব কিছু রয়েছে, শুধু একটা ট্রফি নেই, ট্রফির অভাব, সেই জিনিসটাই হয়তো তাকে কোথাও না কোথাও মনে মনে কাঁদাচ্ছে। তো এবারে কিন্তু সেই স্বপ্ন পূরণ হতে চলেছে বন্ধুরা। আরসিবির যে ফ্যানে রয়েছে, বিরাট কোহলির যারা ফ্যানে রয়েছে, তারা কিন্তু একটু হলেও আশার আলো দেখেছে। এই যে প্লে অফ, তারা কিন্তু চাইবে নিশ্চয়ই, বা বিরাট কোহলি ব্যক্তিগতভাবে হোক আর যেভাবেই হোক এই আইপিএল তারা কিন্তু জিততে মারিয়া হয়ে রয়েছে। তো যাকে নিয়ে এত সমালোচনা, এত কিছু, সে কিন্তু দেখিয়ে দিল ব্যাটে। এবং আরসিবি, আমি বলবো যে লাস্ট যে ছটা ম্যাচ যে তারা ব্যাক টু ব্যাক জিতে এসছে, এই বিষয়টা কিন্তু একটা মোটেই খেলার বিষয় না। ব্যাক টু ব্যাক ছটা ম্যাচ জেতা কম কথা নয় বন্ধুরা। একটা টুর্নামেন্ট খেলতে গেলে সেখানে কিন্তু হার জিত থাকতে পারে, কিন্তু প্রথমে যে 7টি ম্যাচ হার, তার মধ্যে ব্যাক টু ব্যাক ছটা ম্যাচ জিতে সেখানে শেষ মুহূর্তে প্লে অফে গিয়ে জায়গা করে নেওয়া কঠিন একটা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জে তারা উতরে গিয়েছে এবং এই মুহূর্তে আইপিএলের 2024-এর প্লে অফে জায়গা করে নিয়েছে আরসিবি, অর্থাৎ বিরাট কোহলি দল। আমার মনে হয় যে আরসিবির থেকে বিরাট কোহলির যারা ফ্যানেরা রয়েছে তারা সবচেয়ে খুশি, কেননা গুরুদেবের মতো তাকে মনে করে এবং এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে একজন দামি প্লেয়ার এবং সর্বোত্তম প্লেয়ার, যার কাছে কিন্তু আইপিএল ট্রফি নেই। তো এবার আশা থাকবে অবশ্যই তিনি আইপিএল ট্রফি জিতবেন এবং ফ্যানেদেরকে সেরা উপহার দেবে।